সৌদি আরবের কাজের ভিসা কিভাবে প্রসেস করা হয় স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে তুলে ধরবো, ভিডিওটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, আমি সৌদি আরবের রিয়াদ শহর থেকে বলছি। তো সৌদি আরবের কাজের ভিসা কিভাবে প্রসেস করা হয় তা আপনাদের সঙ্গে একটি আলোচনা করছি। আমি সৌদি আরবে যখন আসবো মন স্থির করলাম, তখন আমি কেরালায় কাজ করছিলাম। কেরালায় বিভিন্ন টাইপের কাজ করছিলাম, রাজমিস্ত্রি বলেন, আপনি টাইলসের বলেন, বিভিন্ন ধরনের কাজ করতাম। তোমার একটা বন্ধু ছিল, এসি ফ্রিজের কাজ করতো সে, আমিও করতাম। দু হাজার আঠারো থেকে আপনার বাইশ সাল পর্যন্ত করেছি। তো রাজীব হালদার ওর নাম। তো ওকে বললাম যে ভাই আমি দু মাসের মধ্যে সৌদি আরবে যাব। তো ব্যাস এটুকুই বললাম। তারপরে উনি আমার পাসপোর্টে স্ক্যান কপি নিল। আর কেরালা থাকা অবস্থায় আমি এই মেডিকেল করেছিলাম, medical check up, all body check up করে মেডিকেল রিপোর্ট এবং আপনার যে পাসপোর্ট কপি, এটা আমি কুরিয়ার কুরিয়ার করে দিয়েছিলাম মুম্বাই। তো ওখানে করার পরে মোটামুটি আপনার এক মাস, হ্যাঁ এক মাসের আগেই কুড়ি পঁচিশ দিন এর মধ্যে আমার মুফা হয়ে যায়। তো সৌদি আরবের কাজের বিষয়ে যারা আসবেন, প্রথমে আপনার হলো মেডিকেল করার পরে আপনি জমা হয়ে যায় সৌদি এখানে। তারপরে সৌদি থেকে আপনার ওকালা, যেটা মুফা বলে, এই মুফাটা কোম্পানির সাইড থেকে আপনার ওকালা করে দেওয়া হয়, মুফা হয়। এই মুফাটাতে আপনার নাম, ভিসা ক্যাটাগরি সমস্ত কিছু থাকে। তো এই মুফাটা যখন হয়ে যাবে আপনি ফিফটি পার্সেন্ট কিন্তু কাজ হয়ে যায়। তো এই মুফা হওয়ার পরে নির্দিষ্ট দেশে চলে যাবে। আপনি যদি ইন্ডিয়া থেকে আসেন, ইন্ডিয়াতে, বাংলাদেশে, যে কোনো জায়গাতে আপনি চলে যাবে, যে দেশ থেকে প্রসেসিং করছেন। তো এই মুফাটা আপনার বিভিন্ন দেশে চলে যাওয়ার পর, আমি যেহেতু ইন্ডিয়াতে প্রসেসিং করেছি, ইন্ডিয়াতে গিয়েছিল। তারপরে মুফা হওয়ার পরে আপনার হলো ভিসা হওয়ার প্রসেস। ভিসা আপনার কতদিন পরে হয়? আপনার মোটামুটি আমার পঞ্চাশ দিন মতন সময় লেগেছিল টোটাল ভিসা স্টাম্পিং হতে। তো এখন প্রসেসটা আমি দু হাজার বাইশ সালে এটা করেছিলাম, ফেব্রুয়ারি মাসে আমার ফ্লাইট ছিল, সৌদি আরবে চলে এসেছিলাম। তো আপনি ওয়ার্ক ভিসার জন্য আসা যখন প্রসেসিং করবেন তখন প্রথমে মেডিকেল করা লাগে। আর আমার পুলিশ ক্লিয়ারেন্স করা লেগেছিলো না, মেডিকেল রিপোর্ট এবং পাসপোর্ট স্ক্যান কপি এই দুটো আপনি পাঠিয়ে দেওয়া হয়। তারপরে মুফা হয়, তারপর আপনি পাসপোর্ট স্ক্যান করে ভিসাটা আর কি চলে আসে। তো এই হলো প্রসেস। আর আমার ক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স লেগেছিলো না ইন্ডিয়া থেকে আসার সময়। তো এখন নিয়মটা একটু বদলে গেছে দু হাজার পঁচিশে। তো দু হাজার পঁচিশের যে নিয়মটা, এই নিয়মটা হচ্ছে আপনার প্রথমে এই আপনার হলো মেডিকেল রিপোর্ট করে, যদি পজিটিভ আসে মেডিকেল রিপোর্ট আর পাসপোর্টের স্ক্যান করে আপনি পাঠাইতে হবে। তারপরে মুফা হওয়ার পরে আপনার হচ্ছে এই করা হয়, আপনার ফিঙ্গারপ্রিন্ট দেওয়া লাগবে। এখন ইউরোপের মতোই ফিঙ্গারপ্রিন্ট, আপনার ফিঙ্গারপ্রিন্ট দেওয়া লাগবে। ফিঙ্গারপ্রিন্ট সমস্ত কিছু ওকে হবে। প্রসেসটা এখন একটু লং হয়ে যাচ্ছে আর কি, তিন মাস লেগে যাচ্ছে। তো যখন আপনি ফিঙ্গারপ্রিন্ট হয়ে যাবে তারপর ভিসা অপেক্ষা। তো ভিসা হতে কতদিন সময় লাগে আসলে এটা এম্বাসির উপর নির্ভর করে, ইন্ডিয়া বলেন, বাংলাদেশ বলেন, পাকিস্তান বলেন। তো আপনার আপনার আগে যারা জমা দিবে পাসপোর্ট, দেখা যাচ্ছে আপনার আগে এক মাস আগে জমা দিয়েছে, তাদেরগুলো আগে হবে। এম্বাসিতে যদি জ্যাম পড়ে থাকে, অনেক পাসপোর্ট থাকে, সেক্ষেত্রে স্ট্যাম্পিং হতে সময়টা একটু বেশি লাগে।
আর যদি এম্বাসিতে তেমন কোনো পাসপোর্ট যদি পড়ে না থাকে, অনেক ভিড় না থাকে, তাহলে খুব দ্রুত গতিতে কিন্তু স্ট্যাম্পিং হয়। তো স্ট্যাম্পিং যখন হয়ে যাবে তখন আপনি যে এজেন্সির মাধ্যমে করবেন, অবশ্যই এজেন্সিটা অবশ্য ভালো হতে হবে, ট্রাস্টেবল হতে হবে। বিশ্বাসযোগ্যতা না থাকলে তো এসব কাজ করা যায় না। তো ভালো এজেন্সি দেখে আপনি প্রথমে ভালো এজেন্সি নির্বাচন করতে হবে। তারপরে ভিসা স্ট্যাম্পিং যখন হয়ে যাবে তখন আপনি ভিসা পেয়ে যাবেন, আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, সেই ভিসাটা আপনি চেক করে নেবেন। অনেকের বন্ধু আছে, আপনার রিলেটিভ রিলেটিভ আছে সৌদি আরবে পাঠিয়ে দেবেন, তারপর চেক করবেন। আমি চেক করেছিলাম নিজেই, আমি নিজেই কম্পিউটার থেকে চেক করেছিলাম এবং আমার আর ভাই ছিল, মামাতো ভাই, চাচাতো ভাইতে, তাদের মাধ্যমে চেক করেছিলাম ভিসাটা যে অরিজিনাল কিনা। তা আপনারাও চেক করে নেবেন। আর ইন্ডিয়াতে থেকে হ্যাঁ ভিসা প্রসেসিং করার সময় কিন্তু কোনো টাকা লাগে না। আমি শুধু মেডিকেল রিপোর্ট আর পাসপোর্ট আমি বোম্বে পাঠিয়ে দিয়েছিলাম, আমি এক টাকা করি না। আমি শুধুমাত্র তিন হাজার সাড়ে তিন হাজার ইন্ডিয়ান রুপি দিয়ে আমি ই করেছিলাম, ওই শুধু মেডিকেল রিপোর্টটাই করেছিলাম, এই শেষ। তারপরে আমি তো বোম্বে কুরিয়ার করে পাঠিয়ে দিয়েছিলাম, কুরিয়াতে মোটামুটি আমার তিনশো রুপি লেগেছিলো। তো এই হচ্ছে খরচা। তা ভিসা হওয়ার আগে আমার কোনো খরচা হয়নি, ব্যাস এগুলাই। আর বাদ বাকি আসার সময় দু হাজার বাইশে আমার মোটামুটি এক লাখ কুড়ি হাজার রুপি খরচা হয়েছিল টোটাল। তো ভিসা হয়েছে, তারপরে আপনার তারপরে এজেন্সি আমাকে বললো আপনি কবে যাবেন, আমাকে জিজ্ঞেস করলো। তা আমি বললাম ঠিক আছে আমি আসবো, আপনি কত দ্রুত দিতে পারবেন সেটা বলেন। তো মোটামুটি আমি দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারির তেরো তারিখে আমার ফ্লাইট ছিল বোম্বে থেকে। তখন করোনার কিন্তু কঠিন করোনার সময়, তো করোনা চেক করেছিলাম করোনা আছে কিনা, এইসব চেক করে করোনার করোনার আপনার রিপোর্ট নিয়ে, আমার ভ্যাকসিন দেওয়া ছিল কোভ্যাক্সিন, তো ভ্যাকসিন সমস্ত কিছু রিপোর্ট নিয়ে আমি আপনার মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দিই। কেরালা থেকে প্রথম বাড়ি আসি কলকাতায়, কলকাতা থেকে আমি হচ্ছে ওই চলে যাই বোম্বে। তো ট্রেনে করে বোম্বে চলে গেলাম। এক রাত থাকার পরে ওখান থেকে আপনার ফ্লাইট বুকিংয়ের যে কাগজটা কাগজটা নিয়ে আমি তো এয়ারপোর্টে আসলাম। তো এয়ারপোর্টে তেমন কোনো ঝামেলা নেই, শুধু অফিসার জিজ্ঞাসা করলো আপনি অ্যাড্রেসটা বলেন, কেন যাচ্ছেন? আমি কোম্পানির কাজে যাচ্ছি, পেপার টেপার দেখিয়ে দিলাম। তারপর নিজের নিজের অ্যাড্রেসটা বললাম, ব্যাস সৌদা সৌদি আরবের রিয়াদ শহরে এসে পৌঁছলাম। আমি জানতাম না কোন শহরে কাজ হবে অবশ্য, তো রিয়াদ শহরে আমার কাজ। আমি এটাও জানতাম না সৌদি আরবের রাজধানী কি রিয়াদ, আমি এটাও জানতাম না, আসার পরে গিয়ে জানলাম। তো আমি একটি আবাসিক হোটেলের সরাসরি কোম্পানি ভিসাতে এসেছি। তো আপনারা যারা আসবেন সরাসরি কোম্পানি ভিসা আসার চেষ্টা করবেন। অনেক বড় বড় কোম্পানি থাকে, তো বড় বড় কোম্পানিগুলো তো আপনার হলো সার্কুলার মাধ্যমে আসে, যখন সার্কুলার হয় ইন্টারভিউ দিয়ে আসতে হবে। সেই বড় কোম্পানি তো আপনার আবার অনেক ক্লিনারের কাজ থাকে, হ্যাঁ অনেক কিছু কাজ থেকে গেলে ডাইরেক্টে নাই, সমস্যা নাই, আপনার ইন্টারভিউয়ের প্রয়োজন হয় না। তো এইসব কাজ আপনারা আসতে পারেন, সরাসরি কোম্পানি ভিসা আসবেন। আপনার ডিউটি কত ঘন্টা, স্যালারি কত, আপনার কোম্পানি আপনাকে কত মাসে আকামা দিচ্ছে, কোম্পানির নাম, এই সমস্ত কিছু কিন্তু আপনার হলো এগ্রিমেন্ট পেপারে লেখা থাকে। তো এগ্রিমেন্ট পেপারটা আপনি তখনই পাবেন যখন আপনার মেডিকেল, তারপরে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, আপনার মুফা এবং ভিসা সম্পন্ন যখন হয়ে যাবে, ফ্লাইটের ডেট আপনি কনফার্ম হয়ে যাবে, তো ফ্লাইটের ডেটের একদিন বা দুই দিন আগে যখন আপনি প্লেনে চড়বেন আর কি, তার আগে আপনার হলো স্বাক্ষর লাগবে। ওটা হচ্ছে এগ্রিমেন্ট পেপার। তো এগ্রিমেন্ট পেপার যখন সই করবেন, স্বাক্ষর করবেন, সিগনেচার করবেন, তখনই আপনি কিন্তু সমস্ত কিছু বলে দেওয়া হবে যে আপনার আসলে আপনার কোম্পানির নাম কি, কিন্তু এগ্রিমেন্ট পেপারের উপরে লেখা থাকবে। ওই সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ দেখবেন, ওখানে সমস্ত কিছু লেখা আছে। আমি নিজেই দেখেছি বোম্বে যখন আমি সিগনেচার করলাম তখন আমাকে পড়তে বললো, আমি পড়লাম। অবশ্য ওটা আরবিতে ছিল, যারা আরবি পারেন না কিংবা ইংলিশ পারেন না মোবাইলে স্ক্যান করে নেবেন, স্ক্যান করে ওটা বাংলা ট্রান্সলেট করে নেবেন, তাহলে হলো। কিন্তু ওখানে স্পষ্টভাবে লেখা আছে যে আপনি কোম্পানির নাম, আপনার কোম্পানি কোথায় অবস্থিত, আপনার স্যালারি কত, ডিউটি কত ঘন্টা, আপনি ওভারটাইম আছে কি না, রুম কে দিবে, তারপরে সে থাকা খাওয়া কার, তা এই এভরিথিং, আপনার সুযোগ সুবিধা কেমন, সমস্ত কিছু কিন্তু ওই পেপারটা, এগ্রিমেন্ট পেপারটায় লেখা থাকে। একটা কথা মনে রাখবেন, আপনি যতক্ষণ এগ্রিমেন্ট পেপারে স্বাক্ষর না করবেন ততক্ষণ কিন্তু আপনি সৌদি আরবে আসতে পারবেন না, আর ওরাও আপনাকে পাঠাতে পারবে না। তো আমরা তিনজন একসঙ্গে আমাদের ভিসা হয়েছিল আপনার হলো বোম্বাই থেকে। তো একজন এগ্রিমেন্ট পেপার পড়ে দেখলো বারো ঘন্টা আমাদের ডিউটি ছিল আমার কোম্পানির, আর খাওয়া নিজের, থাকা সমস্ত কিছু কোম্পানির, কোনো ওভার টাইম নাই। বারোশো রিয়াল স্যালারিতে আমি কিন্তু সৌদি আরবে এসেছি। তিনজন ভিসা হয়েছিল, একজন সে সিগনেচার করেনি, সে আসেনি, সে চলে গেছে, আর আমরা দুজনে চলে এসেছি, আমরা একই গ্রামের। এই হলো ব্যাপার, যতক্ষণ সিগনেচার না করবেন ততক্ষণ কিন্তু আপনাকে পাঠাতে পারবে না। আর এগ্রিমেন্ট পেপারে সমস্ত কিছু লেখাই থাকে, জেনে বুঝে পড়ে তারপরে সিগনেচার করবেন। এখন আজকে জুমার দিন, নামাজ পড়তে আমি ঢুকবো মসজিদে। তো যারা ভিসা প্রসেসিং কীভাবে হয় আপনার সঙ্গে আলোচনা করলাম, তো এই ভিডিওটা দেখলে আপনারা পুরোটা আপনি জেনে যাবেন আসলে প্রসেসিংটা কীভাবে হয়। তো আর যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ উত্তর দেবো। আর আমি প্রত্যেকটা কমেন্টে উত্তর দিই সবার।